নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের আমি মাছের একটা রেসিপি শেয়ার করব। আজ রান্না করব ফলি মাছ আলু দিয়ে একটা পাতলা ঝোল, যেটাই গরমের দিনে ভাতের সঙ্গে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। তা চলুন আর কথা না বলে এবার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথম মাছটাকে খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু এই যে নুন আর হলুদ মাখিয়ে আমি ওই দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম, যাতে করে মানে মাছের ভেতরে নুন আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। এরপরে কড়াইটাকে বেশ ভালো মতন গরম করে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে নিয়েছি, কারণ মাছগুলো নাকি বেশ সুন্দর করে কিন্তু আমি ভেজে নেব। তো মানে তেলটা একটু গরম হয়ে আসলে এবার কিন্তু মাছের টুকরোগুলো না আমি দিয়ে দিচ্ছি। তো মাছের টুকরোগুলো না দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, মাছটা কিন্তু বেশ ভালোই ফাটতে থাকে, সেজন্য একটু খেয়াল রেখে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। তাই যে দেখুন মাছের এক পাশটা কিন্তু আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে মাছটাকে আমি উল্টে দিলাম। আর তেলটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে গিয়ে মাছটা যাতে খুব ভালো মতন ভাজা হয়ে যায়, আর এই মানে এই তেলের ভেতরে কিন্তু বাকি সব মাছ ভেজে আমি রান্নাটাও করে নেব। তাই এই যে মাছ ভাজা হয়ে গেছে বা তুলে নিচ্ছি। এবারে বাকি যে দু টুকরো মাছ রয়েছে সেই দুটো এই যে দিয়ে দিলাম। তো এই মাছের যেহেতু আমি আদা জিরে বাটা দিয়ে করবো না, মানে করবো আর কি, সেজন্য কিন্তু মাছের টেস্ট কিন্তু সত্যি ভীষণই ভালো থাকবে। আপনারা কিন্তু এই তরকারিতে কোনোভাবেই রসুন দেবেন না, তাতে করে কিন্তু মানে টেস্টটা অন্যরকম হয়ে যেতে পারে। তা সবার প্রথমে যে মানে আলুগুলো নাও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু আলু দিয়ে ঝোলটা করবো সেজন্য আলুগুলো নাকি বেশ লাল লাল করে ভেজে আমি তুলে রাখলাম। দেখতেই পেলেন যে একবার তেল দিয়েছি, এই তেলে কিন্তু বাকি সব কাজ হয়ে গেল, আবার এই তেলে কিন্তু রান্নাটাও হয়ে যাবে। তাই যে যেটুকু না তেল রয়েছে এই তেলের ভেতরে ফোড়নে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে। এবারে দিয়ে দিলাম একটা চারফালি করে রাখা টমেটো। এই টমেটোটা দিলে না মানে তরকারির কালারটা কিন্তু বেশ ভালো হয়। তো টমেটোটা একটু নেড়ে চেড়ে এবার আমি একটা মশলা দিয়ে দিয়েছি, যার ভেতরে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, আর রয়েছে একটুখানি আদা, আর রয়েছে দুটো পাকা লঙ্কা। পাকা লঙ্কা দিয়ে আমি রান্নাটা মানে দিচ্ছি, আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন। তা এইবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য না একটুখানি মানে লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই কিন্তু নিজেরা বুঝেই দেবেন, মানে বেশি কম দিতে পারেন। তারপরে এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা করে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন মশলাটা কিন্তু একটু কষানো হয়ে গেছে। তারপর কিন্তু ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের একদম নিজের উপর ডিপেন্ড করে যে আলুটা কখন দেবেন। তা আমি এরকম করে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আগে আগেই মানে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মানে মশলাটাও কষানো হয়ে যাবে, আবার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে মশলাটা কষিয়ে তারপর কিন্তু আলুটা দিতে পারেন। তা এবার আমি ঢেকে দিয়েছি, আর এরকম করে ঢেকে ঢেকেই কিন্তু মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মানে মশলাও কষানো হয়ে গেছে, এদিকে আলুও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তাই যে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি একদম টকবক করে ফুটন্ত গরম জল, কারণ তরকারিতে না সবসময় আমি একটু গরম জলই ব্যবহার করি, সেই জন্য কিন্তু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু মানে ঢাকা দিয়ে দিয়ে আমি এই তরকারিটা রান্না করে নেব। তা তরকারি দেখেছেন ফুটে উঠেছে, সেই মতো কিন্তু একটু লবণ আমি দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো আর কি। এবার ঢাকা দিয়ে অনেকটা সময় রান্না করে নিয়েছি। এখন কিন্তু ভেজে রাখা মাছগুলো না আমি দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা মাছ দিয়ে আবারও সব কিছু খুব উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর কিন্তু আবারও ঢাকা দিয়ে দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নেব। যেহেতু আলুটা আমি একটু বড় করে কেটেছি সেই কারণে কিন্তু আলুটা গলতে একটু বেশি সময় লাগতে পারে। তাই এই যে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছি। এবার কিন্তু তরকারি পুরোটা হয়ে গেলে তারপরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এর মাঝে না দু একবার কিন্তু ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছিলাম, মানে উল্টে পাল্টে দিয়েছিলাম আর কি। তাই এই যে এখানে দেখুন আলুটা খুব সুন্দর গলে গেছে আর মাছের ঝোল কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই আলু দিয়ে ফলি মাছের একদম পাতলা ঝোল। সত্যি এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই করে এরকম করে একবার ট্রাই করে দেখতে পারেন। মানে বাড়িতে যদি ফলি মাছ আসে তাহলে কিন্তু এরকম করে একবার রান্না করে খাবেন, আশা করি সবাই কিন্তু প্রশংসা করবে। তাহলে চলুন আজকের রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। তা আজকে আমার এই ফলি মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।